পকেটের স্মার্টফোনটা, এটা কিন্তু এখন শুধু কথা বলার বা চ্যাট করার যন্ত্র না, এটা হতে পারে বাড়তি ইনকামের একটা দারুণ সুযোগ। এই আলোচনাতে আমরা সেটাই দেখব। একদম সহজ কাজ থেকে শুরু করে নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে কিভাবে এই গিগ ইকোনমিতে ঢোকা যায়। তো চলেন শুরু করা যাক আমাদের আজকের এই যাত্রা। প্রশ্নটা খুবই সহজ, কিন্তু জরুরি। একটা স্মার্টফোন দিয়ে কি আসলেই টাকা আয় করা সম্ভব? উত্তরটা হচ্ছে হ্যাঁ, 100 বার সম্ভব। আজকের এই ডিজিটাল সময়ে হাতের ফোনটাই কিন্তু হাজারটা সম্ভাবনার দরজা খুলে দিতে পারে। চলেন দেখি সেই দরজার ওপারে কি অপেক্ষা করছে। তো আমরা কিভাবে এগোব? এই হচ্ছে আমাদের আজকের রোডম্যাপ। আমরা শুরু করব লেভেল 1 দিয়ে, মানে যে কাজগুলোর জন্য তেমন কোনো স্কিলের দরকার নেই। তারপর আস্তে আস্তে আমরা এমন সব লেভেলে যাব যেখানে নিজের স্কিল আর অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আরও বেশি আয় করার সুযোগ তৈরি হবে। আচ্ছা, তাহলে একদম প্রথম ধাপ, লেভেল 1। এখানে আমরা এমন কিছু কাজের কথা বলবো যেগুলো শুরু করার জন্য কোনো সার্টিফিকেট বা ডিগ্রির দরকার পড়বে না। মানে ধরেন বাসে বসে আছেন বা এক কাপ চা খাচ্ছেন, ঠিক সেই সময়ে এই কাজগুলো সেরে ফেলা সম্ভব। এই লেভেলের মূল আইডিয়াটাই হলো মাইক্রোটাস্কিং। নাম শুনেই বোঝা যাচ্ছে, তাই না? ছোট ছোট কাজ, যেমন ধরেন কোনো অনলাইন সার্ভে পূরণ করা বা কিছু ডেটা মিলিয়ে দেখা। একবার ভাবুন তো, যে অবসর সময়টা এমনিতেই চলে যেত, সেটাকেই ছোট ছোট আয়ের সুযোগে বদলে ফেলা যাচ্ছে। সোয়াগবাক্সের মতো কিছু প্ল্যাটফর্ম আছে যারা ঠিক এই কাজটাই করে। ধরেন অনলাইনে কিছু কেনাকাটা করা হচ্ছে বা কোনো কিছু সার্চ করা হচ্ছে, মানে একদম প্রতিদিনের সাধারণ কাজ। আর এই কাজগুলোর জন্যই তারা পয়েন্ট দেয়, আর এই পয়েন্টগুলোই কিন্তু পরে টাকায় কনভার্ট হয়ে যায়। কিন্তু আসল প্রশ্ন হল, আয় কেমন হয়? সত্যি কথা বলতে বেশিরভাগ ইউজার এখান থেকে মাসে 50 থেকে 250 ডলারের মতো আয় করে। হ্যাঁ, এটা দিয়ে হয়তো মাস চলে যাবে না, কিন্তু মাসের শেষে ছোটখাটো কোনো শখ পূরণ করার জন্য কিন্তু এটা দারুণ একটা ব্যাপার। তো লেভেল 1 গেল, এবার একটু সামনের দিকে এগোনোর পালা, তাই না? লেভেল 2। এখানে আমরা দেখব কিভাবে নিজেদের ফেসবুক বা ইনস্টাগ্রাম প্রোফাইলটাকে একটা আয়ের রাস্তা বানানো যায়। আর এটার নাম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। আচ্ছা, একটা জিনিস ভাবা যাক, কোনো বড় কোম্পানির বিজ্ঞাপনে বেশি ভরসা হয় নাকি পছন্দের কোনো কন্টেন্ট ক্রিয়েটারের কথায়? বেশিরভাগ সময়েই কিন্তু দ্বিতীয়টা, তাই না? ঠিক এই বিশ্বাসটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের আসল জাদু। ইনস্টাগ্রামে এই কাজটা শুরু করতে চাইলে তিনটা ধাপ মাথায় রাখা খুব জরুরি। প্রথমত, অ্যাকাউন্টটাকে একটা ক্রিয়েটার বা বিজনেস প্রোফাইলে নিয়ে যেতে হবে। এতে করে বোঝা যাবে কোন পোস্টে মানুষ বেশি আগ্রহী হচ্ছে। দ্বিতীয়ত, এমন ব্র্যান্ডের সাথে কাজ করতে হবে যাদের প্রোডাক্ট নিজে ব্যবহার করা হয় বা পছন্দ করা হয়। আর সবশেষে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হল স্বচ্ছ থাকা। ফলোয়ারদের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যে এটা একটা পেইড পার্টনারশিপ। বিশ্বাসটাই এখানে সব।
তবে টাকা হাতে পাওয়ার ব্যাপারে একটা বড় পার্থক্য আছে। গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে দেখা যায় টাকা জমা হতে হতে অনেক সময় লেগে যায়, কিন্তু লোকাল প্ল্যাটফর্ম, যেমন ভারতে আছে আর্নকারো, সেখানে মাত্র 10 টাকা আয় হলেও সাথে সাথে সেটা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসে। যারা নতুন শুরু করছে তাদের জন্য এই দ্রুত টাকা হাতে পাওয়াটা কিন্তু বিশাল একটা মোটিভেশন। ওকে, এবার লেভেল 3। এখানে সেই সব সুযোগের কথা বলবো যেখানে আগে থেকে থাকা কোনো একটা দক্ষতাকে কাজে লাগিয়ে বেশ ভালো আয় করা সম্ভব। যেমন ধরুন ভাষাগত দক্ষতা। একটা উদাহরণ দিই। ট্রান্সক্রাইব মিয়ের মতো কিছু ওয়েবসাইট আছে যেখানে অডিও শুনে সেটা টাইপ করার কাজ পাওয়া যায়, আর এর জন্য প্রতি ঘন্টায় 15 থেকে 22 ডলার পর্যন্ত পে করা হয়। ভাবা যায়, ঘরে বসেই কিন্তু এটা একটা বেশ সম্মানজনক আয়। আর যদি মাসিক আয়ের কথা বলি, তাহলে ট্রান্সক্রাইব মিতে ফ্রিল্যান্সাররা গড়ে প্রায় 250 ডলারের মতো আয় করে। সাইড ইনকাম হিসেবে এটা কিন্তু বেশ স্টেবল একটা অপশন। এখানেই কিন্তু শেষ না। যদি কাজে ভালো দক্ষতা দেখানো যায় আর স্পেশাল টিমে জয়েন করার সুযোগ মেলে, তাহলে প্রতি ঘন্টার আয় 60 থেকে 70 ডলার বা তারও বেশি হতে পারে। তার মানে এখানে শুধু টাকাই না, নিজের স্কিল বাড়ানোর আর সামনে এগোনোরও সুযোগ আছে। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখা দরকার। যদিও কাজটা মোবাইল দিয়ে শুরু করার কথা ভাবা যেতে পারে, কিন্তু সত্যি বলতে ভালোভাবে আর তাড়াতাড়ি ট্রান্সক্রিপশন করার জন্য একটা কম্পিউটার কিন্তু লাগবেই। মানে একটু জটিল কাজের ক্ষেত্রে শুধু মোবাইল দিয়ে হয়তো সবসময় কাজ হবে না। আমরা এখন চলে এসেছি আমাদের যাত্রার প্রায় শেষ ধাপে, লেভেল 4। এটা বেশ ইন্টারেস্টিং একটা লেভেল। এখানে আমরা এমন কিছু বিশেষ সুযোগের কথা জানব যা হয়তো সবার জন্য নয়। যেমন ধরেন প্রোডাক্ট টেস্টিং। প্রোডাক্ট টেস্টিংয়ের আইডিয়াটা কিন্তু দারুণ মজার। একদিকে যেমন নতুন নতুন প্রোডাক্ট একদম ফ্রিতে ব্যবহার করার সুযোগ পাওয়া যায়, তেমনি এর কিছু অসুবিধাও আছে। যেমন এটাকে কিন্তু একটা রেগুলার ইনকামের সোর্স ভাবাটা একটু কঠিন, কারণ সুযোগগুলো খুব লিমিটেড থাকে আর কখন কাজ আসবে তারও কোনো ঠিক নেই। আচ্ছা, এতক্ষণ তো আমরা অনেক রকম আয়ের পথ নিয়ে কথা বললাম, কিন্তু সবচেয়ে জরুরি বিষয় হলো আয় করা টাকাটা নিরাপদে হাতে পাওয়া, তাই না? তো আলোচনার এই শেষ ভাগে আমরা পেমেন্ট আর অনলাইন সেফটি নিয়ে কিছু খুব জরুরি বিষয় জেনে নেব। এই টেবিলটা একটু মনোযোগ দিয়ে দেখলে ব্যাপারটা পরিষ্কার হবে। যখন আন্তর্জাতিক কোনো প্ল্যাটফর্ম থেকে আয় করা টাকা পায়োনিয়ার হয়ে, তারপর ব্যাংক হয়ে সবশেষে বিকাশে আসে, তখন কিন্তু প্রত্যেকটা ধাপে কিছু না কিছু চার্জ কাটা যায়। মানে 100 ডলার আয় করলে হাতে আসতে আসতে হয়তো সেটা 95 ডলারও থাকবে না। এই যে লুকানো খরচগুলো, এগুলো সম্পর্কে আগে থেকে ধারণা থাকাটা খুব দরকার।
আরেকটা কথা, যেখানেই সুযোগ সেখানেই কিন্তু স্ক্যাম বা প্রতারণার ভয় থাকে। তাই কিছু বিপদ সংকেত মাথায় রাখা ভালো। যেমন, যদি কোনো কাজের জন্য আগে টাকা চায় বা অবিশ্বাস্য রকম বেশি আয়ের লোভ দেখায়, তাহলেই সাবধান হতে হবে। সবচেয়ে বড় কথা হলো, কোনো আসল কোম্পানি কাজ দেওয়ার জন্য কখনোই আগে টাকা চাইবে না। যদি চায়, তাহলে ধরে নিতে হবে ওটা একটা ফাঁদ। তো সব আলোচনা শেষে প্রশ্নটা আসলে নিজের কাছেই, নিজের অবসর সময়ের আসল মূল্য কতটা? আমরা তো অনেকগুলো পথ দেখলাম, এর মধ্যে কোনটা নিজের লাইফস্টাইলের সাথে খাপ খায়, কোনটা নিজের দক্ষতার সাথে মেলে, সিদ্ধান্তটা যার যার নিজের। একটু ভেবে দেখলেই বোঝা যাবে হাতে স্মার্টফোনটা আসলে কি কি করতে পারে।